এশিয়ার চার বাঘ খ্যাত দেশগুলোর মধ্যে একটি হলো সিঙ্গাপুর। বাকি তিন দেশ হচ্ছে চীন, দক্ষিণ কোরিয়া ও তাইওয়ান। বিশ্বের প্রতিদ্বন্দ্বিতামূলক অর্থনৈতিক র্যাঙ্কিংয়ে সিঙ্গাপুর যুক্তরাষ্ট্র ও চীনকেও ছাড়িয়ে গেছে। আয়তনে ঢাকার থেকে খুব একটা বড় নয়, আবার জনসংখ্যার ঘনত্বের দিক থেকে বিবেচনা করলে অবস্থান বাংলাদেশের ওপরে। আমরা একটি দেশের উন্নয়নের পথে বাধা হিসেবে ওই দেশের অতিরিক্ত জনসংখ্যাকে বিবেচনা করি, কিন্তু এসব ধারণাকে ভুল প্রমাণিত করেছে এশিয়া মহাদেশের এই ছোট্ট দেশ সিঙ্গাপুর। বলতে গেলে অসম্ভবকে সম্ভব করেছে দেশটি। কীভাবে সিঙ্গাপুর এত ধনী দেশে পরিণত হলো আর তাদের সাফল্যের রহস্যই বাকি, সেটাই জানবো এবারের ইনসাইট স্টোরিতে। আজকে থেকে মাত্র ৬০ বছর আগে অর্থাৎ ৬০-এর দশকে সিঙ্গাপুরের মানুষের মাথাপিছু আয় ছিল ৪২,০০০ টাকা, যা ২০২৪-এ বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৭০ লাখ টাকায়। হিসাব করলে দেখতে গেলে এই ৬০ বছরে দেশটির মাথাপিছু আয় বেড়েছে প্রায় ২০০ গুণ। একটি ছোট্ট দেশ হিসেবে এত কম প্রাকৃতিক সম্পদ নিয়েও এত আকাশচুম্বী সাফল্য আসলেই প্রশংসনীয়। এই বিষয়ে আন্তর্জাতিক বিশ্লেষকরা অনেকগুলো কারণ বের করার চেষ্টা করেছে। সিঙ্গাপুরের প্রথম পদক্ষেপ ছিল বিশ্বায়ন, এরপর মুক্তবাজার পুঁজিবাদ, উন্নত শিক্ষা ব্যবস্থা আর সুগঠিত রাষ্ট্র আইন। প্রায় ১০ বছর ধরে ব্রিটিশদের কলোনি ছিল দেশটি, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন ব্রিটিশরা জাপানের কাছ থেকে সিঙ্গাপুরকে রক্ষা করতে ব্যর্থ হয়, তখন সিঙ্গাপুরের মানুষজন জাপানিজদের অধীনে চলে যায় আর তারা অনেক অত্যাচারিত হয়, নিজেদেরকে অসুরক্ষিত মনে করে। এরপর ১৯৬৩ সালে সিঙ্গাপুর জাপানিজদের কবল থেকে নিজেদেরকে ছাড়িয়ে বিশ্ব মানচিত্রে স্থান করে নেয়। তবে সিঙ্গাপুর সক্রিয় স্থান পায়নি, বরং তারা মালয়েশিয়ার অংশ হিসেবে যুক্ত হয়। ২ বছর পর তারা স্বাধীন রাষ্ট্রের মর্যাদা পায়। এই ২ বছরে সিঙ্গাপুরে বসবাসরত চীনা ও মালয় জনগোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব চলতে থাকে, আর এই দ্বন্দ্বের জেরে ১৯৬৫ সালে সিঙ্গাপুর স্বাধীন হয়। আর দেশের প্রথম রাষ্ট্রপতি হন ইউসুফ বিন ইসাক আর প্রধানমন্ত্রী হন লি কুয়ান ইউ. তবে স্বাধীনতার পরই সিঙ্গাপুর ধনী হয়ে যায়নি। শুরুর কয়েক বছর ছিল বেকারত্ব, প্রাকৃতিক সম্পদের অভাব, দুর্বল অবকাঠামো, সুপেয় পানির অভাবের মতো নানা দুর্ভোগে জর্জরিত। দেশের প্রধানমন্ত্রী তখন অনেক আন্তর্জাতিক দরবারে হাত পেতেছিল, কিন্তু কেউই এগিয়ে আসেনি। দেশটির ভেঙে পড়া অর্থনীতিকে সামাল তাদের একাই দিতে হচ্ছিল।
সিঙ্গাপুরে প্রাকৃতিক সম্পদের অনেক অভাব ছিল, তাই দেশটি অন্য দেশ থেকে কাঁচামাল আমদানি করে নিজেদের দেশে পণ্য বানিয়ে অন্য আরেকটি দেশে রপ্তানি করত। এই বাণিজ্যকে মূলত আন্ত্রেপোর্ট বলা হয়। কিন্তু ব্রিটিশরা চলে যাওয়ার পর এই সুযোগ অনেক কমে যায়। এ কারণে বেকারত্ব বাড়তে থাকে। সিঙ্গাপুরের অর্থনৈতিক ও বেকারত্বের সমস্যা সবচেয়ে সম্ভাব্য সমাধান ছিল শ্রমশক্তির ওপর নির্ভর করে শিল্পায়নের একটি ব্যাপক কর্মসূচি শুরু করা। এর আগে কখনো সিঙ্গাপুরে শিল্পায়নের ঐতিহ্য ছিল না। বেশিরভাগ মানুষ ব্যবসা কিংবা সেবা কাজে নিয়োজিত ছিল, যে কারণে বড় বড় কারখানায় কাজ করার মতো দক্ষ জনশক্তির বেশ অভাব ছিল। শিল্পের বিকাশের জন্য সীমানা ছাড়িয়ে সুযোগ খুঁজে নিতে হচ্ছিল। দেশের মানুষকে কর্মসংস্থান দেওয়ার চাপে সিঙ্গাপুর বিশ্বায়ন নিয়ে কাজ করা শুরু করলো। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লি উন্নত বিশ্বের সঙ্গে বাণিজ্য শুরুর ব্যাপারে তোড়জোড় শুরু করলেন, যাতে তারা সিঙ্গাপুরের বাণিজ্যে বিনিয়োগ করে। বিনিয়োগকারীদের আকৃষ্ট করার জন্য একটি সুরক্ষিত, দুর্নীতিমুক্ত আর নিম্ন আয়কর ব্যবস্থার খুব প্রয়োজন ছিল। আর এজন্য গণতান্ত্রিক সরকারের চেয়ে সে মুহূর্তে একনায়কতন্ত্রের দরকার ছিল বেশি মনে করেন অর্থনৈতিক বিশ্লেষকরা। তাই সেই সরকার সকল ধরনের শ্রমিক সংঘ বন্ধ করে পুরো দেশে সরকার নিয়ন্ত্রিত একটিমাত্র শ্রমিক সংঘ রাখে। নাম দেওয়া হয় ন্যাশনাল ট্রেড ইউনিয়ন কংগ্রেস বা সংক্ষেপে NTUC। আর যারা এর বিরোধিতা করেছিল তাদেরকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। দেশটির কঠোর কিন্তু বাণিজ্য উপযোগী আইন বিনিয়োগকারীদের বেশ আকৃষ্ট করে। সিঙ্গাপুরের প্রতিবেশী দেশগুলোর তুলনায় দেশটির বাণিজ্য অনেক স্থিতিশীল ছিল। সুবিধাজনক অবস্থান এবং প্রতিষ্ঠিত বন্দর ব্যবস্থার কারণে সিঙ্গাপুর পণ্য তৈরির জন্য একটি আদর্শ জায়গা ছিল। 1972 সালে, অর্থাৎ দেশটির স্বাধীনতার মাত্র 7 বছর পর, সিঙ্গাপুরের 3 ভাগের 1 ভাগ পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানই ছিল বিদেশি, অর্থাৎ যৌথ মালিকানাধীন। আর যুক্তরাষ্ট্র ও জাপানের বিনিয়োগ সবচেয়ে বেশি ছিল। দেশে ঝড়ের গতিতে বৈদেশিক বিনিয়োগ বাড়তে থাকে। আর এই সুযোগে সিঙ্গাপুরে শুরু হয়ে যায় দক্ষ জনবল গড়ে তোলার কর্মযজ্ঞ। দেশটির বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র তৈরি হয়। এছাড়া বিভিন্ন আন্তর্জাতিক কোম্পানিতে অর্থ বিনিয়োগ করে অদক্ষ জনশক্তিকে দক্ষ জনশক্তিতে পরিণত করা শুরু করে লি সরকার। আর যারা শিল্প কারখানায় কাজ করতে অযোগ্য তাদেরকে শ্রমনির্ভর কাজে নিয়োগ দেওয়া হয়। 70-এর দশকে সিঙ্গাপুরের মূল বাণিজ্য হয়ে দাঁড়ায় টেক্সটাইল, পোশাক আর বৈদ্যুতিক পণ্যের রপ্তানি। আর 90-এর দশকে তারা সেমিকন্ডাক্টর, লজিস্টিক, জীবপ্রযুক্তি গবেষণা, ওষুধ তৈরি ও মহাকাশ ইঞ্জিনিয়ারিং অবধি পৌঁছে যায়। হংকংকে ছাড়িয়ে সিঙ্গাপুর বন্দর বর্তমানে বিশ্বের সবচেয়ে ব্যস্ততম ট্রান্সশিপমেন্ট বন্দর।
সমৃদ্ধ হচ্ছে দেশটির পর্যটন শিল্প। বার্ষিক 1 কোটির বেশি দর্শককে আকর্ষণ করছে। দেশটিতেই চিড়িয়াখানা ও নাইট সাফারি আছে। দেশটি বিশ্বের অন্যতম দুইটি দামি ক্যাসিনো রিসোর্ট বানিয়েছে। সিঙ্গাপুর জীব প্রযুক্তির দিক থেকে বেশ এগিয়ে গেছে। ফাইজারের মতো বিশ্ববিখ্যাত ঔষধ ব্র্যান্ড সিঙ্গাপুরে চলে এসেছে। আকারে ছোট হলেও সিঙ্গাপুর এখন যুক্তরাষ্ট্রের 15তম বৃহৎ ব্যবসায়িক অংশীদার। দেশটি দক্ষিণ আমেরিকা, ইউরোপ ও এশিয়ার বেশ কয়েকটি দেশের সঙ্গে শক্তিশালী বাণিজ্যিক চুক্তি স্থাপন করেছে। দেশটিতে 3000-এর বেশি উপজাতিক প্রতিষ্ঠান রয়েছে। 433 বর্গ মাইলের দেশটির স্বল্প জনশক্তি নিয়ে সিঙ্গাপুরের জিডিপি বছরে 3000 কোটি মার্কিন ডলার, যা বিশ্বের 3/4-এর চেয়ে বেশি। এদেশের মানুষের গড় আয়ু 83.75 বছর। সুখী দেশের তালিকায় এটি বিশ্বে 25তম। অর্থাৎ সব দিক দিয়ে বিবেচনায় সিঙ্গাপুর এশিয়ার সেরা একটি দেশ।